চলতে শেখার একটি গুরুত্বপূর্ণ আলোচনা। একাই চলতে শেখা একটি গভীর ও গুরুত্বপূর্ণ শিক্ষা, যা জীবনের বিভিন্ন স্তরে আত্মনির্ভরশীলতা এবং মানসিক শক্তির বিকাশে সহায়তা করে। এটি একটি মানবিক দর্শন, যেখানে একটি ব্যক্তি তার নিজের ক্ষমতা, চিন্তা এবং যোগ্যতার উপর নির্ভর করে জীবনের পথে এগিয়ে যেতে শিখে। একাই চলতে শেখার মানে নিজের সমস্যাগুলো সমাধান নিজেই বের করা এবং জীবনের বাধা বিপত্তি অতিক্রম করার সাহস অর্জন করা। এটি মানে নিজের উপর বিশ্বাস রাখা, নিজেকে সময় ও পরিস্থিতি অনুযায়ী উন্নত করার মানসিক প্রস্তুতি রাখা। জীবনের সব ক্ষেত্রে, বিশেষ করে যখন কেউ পাশে থাকে না, তখন নিজে সিদ্ধান্ত নেওয়া এবং সেগুলোকে বাস্তবায়ন করার ক্ষমতা অর্জন করাই একাই চলতে শেখার মূল মন্ত্র। একাই চলতে শেখার গুরুত্ব অনেক। এই গুণটি আমাদেরকে জীবনের প্রতিকূলতা থেকে বেরিয়ে আসার পথ দেখায় এবং আমাদের মানসিক ও শারীরিক বৃদ্ধি করে। আত্মনির্ভরশীলতা হলো একা একা চলতে শেখার অন্যতম প্রধান কার্যকারিতা বা উপকারিতা। যখন আপনি আপনার সমস্যার সমাধান নিজেই করতে শিখবেন, তখন অন্যের উপর নির্ভরশীলতা কমে যাবে। এটি আপনাকে স্বাধীন ও আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তুলবে। একা চলতে শেখার মাধ্যমে আপনার মধ্যে সাহস ও আত্মবিশ্বাস তৈরি হবে। এটি আপনাকে শেখায় যে আপনি একা থাকলেও চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। যখন আপনার পাশে কেউ থাকে না, তখন আপনি নতুন সমাধান বের করার চেষ্টা করেন। এই প্রক্রিয়ায় সৃজনশীলতা বৃদ্ধি পায় এবং সমস্যা সমাধানের দক্ষতা গড়ে ওঠে। একা চলতে শেখার ফলে দায়িত্ববোধ বৃদ্ধি পায়। আপনি বুঝতে পারেন যে নিজের কাজের দায়িত্ব নিজেকেই নিতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। যিনি একা চলতে শিখেছেন, তিনি নিজের এবং অন্যের পার্থক্য পার্থক্য হয়ে উঠতে পারেন। এটি ভবিষ্যতে একজন দক্ষ নেতা হয়ে ওঠার সম্ভাবনাও বজায় রাখে। জীবন সবসময় একইভাবে চলে না। কখনো কখনো আপনার চারপাশে এমন পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে একা লড়াই করতে হতে পারে। একাই চলতে শেখা আপনাকে সেই পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত করে তোলা উচিত। জীবনের পরিবর্তনশীল পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে পারা গুরুত্বপূর্ণ। একাই চলতে শেখা আপনাকে নমনীয় ও অভিযোজনশীল হতে সাহায্য করে। নিজের জীবনে একটি আলাদা পরিচিতি তৈরি করতে হলে অন্যের উপর নির্ভরশীলতা না হওয়া থেকে বিরত থাকতে হবে।
আমাদের সমাজে অনেক ধরনের চাপ থাকে। যারা একা চলতে শিখেছেন তারা এই চাপে সহজে মোকাবিলা করতে পেরেছেন। নিজেকে বোঝার মাধ্যমে একা চলার যাত্রা শুরু হয়। আপনার শক্তি, দুর্বলতা এবং সীমাবদ্ধতাগুলো চিহ্নিত করুন। নিজের জীবন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজেই নিন। অন্যের পরামর্শ অনুযায়ী কিছু চূড়ান্ত সিদ্ধান্ত নিজের বুদ্ধি বিবেচনা অনুযায়ী নিন। একা চলার পথে ভুল করা স্বাভাবিক। ভুলগুলোকে অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করুন এবং সেগুলো থেকে শিক্ষা নিন। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার জীবন সহজ হয়ে উঠবে। একা চলতে শিখলে শিখতে হলে সময় ব্যবস্থা ব্যবস্থাপনার দক্ষতা অর্জন করতে হবে। একা চলতে হলে মানসিক এবং শারীরিকভাবে শক্তিশালী থাকা জরুরি। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং মানসিক চাপ কমানোর জন্য ধ্যান ও ব্যায়াম করুন। আর্থিক স্বাধীনতা আপনাকে জীবনে একা চলার সাহস যোগায়। সঞ্চয় করার অভ্যাস গড়ে তুলুন এবং নিজের আয় বৃদ্ধি বৃদ্ধির উপরে খোঁজ রাখুন। নিজেকে নিয়ে সন্দেহ করবেন না, বিশ্বাস রাখুন যে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। একা চলতে গেলে মাঝে মাঝে একাকিত্ব অনুভব হতে পারে, এটি স্বাভাবিক। তবে এই অনুভূতিকে নিয়ন্ত্রণ করার কৌশল শিখতে হবে। অনেক সময় অন্য কারো দিক নির্দেশনা না পাওয়ার সঠিক সিদ্ধান্ত নেওয়ার কঠিন হতে পারে, তবে অভিজ্ঞতা ও ভুল থেকে শিক্ষা নেওয়ার মাধ্যমে এটি সহজ হয়ে ওঠে। সমাজে অনেক অনেকে আপনার একা চলার সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করতে পারে। এই সমালোচনাকে ইতিবাচকভাবে নিতে শিখুন। তাই একাই চলতে শিখুন। জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি শুধু আত্মনির্ভরশীলতাই নয়, বরং নিজের ক্ষমতা ও মানসিক শক্তির প্রতি বিশ্বাস স্থাপনের বিষয় বিষয় জীবনের প্রতিকূলতা ও অনিশ্চয়তার মধ্যে টিকে থাকতে এবং সফল হতে হলে একা চলতে শেখার কোনো বিকল্পই নেই। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা ধীরে ধীরে আত্মবিশ্বাস, মানসিক স্থিতিশীলতা এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা তৈরি করে। অতএব একাই চলতে শিখুন। একাই চলতে বোঝায় শুধু একাই থাকার কথা বোঝায় না, বরং নিজে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া এবং অন্যের উপর নির্ভরশীলতা কমিয়ে আত্মনির্ভরশীল হয়ে ওঠা। জীবনকে সত্যিকারের অর্থে সফল ও আনন্দময় করতে হলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মেনে চলুন।